হয়ে গেল প্রয়াসের বিশেষ অনুষ্ঠান। প্রয়াস মূলত একটা কালচারাল সংস্থা। তারা বিভিন্ন পারফর্মিং আর্ট নিয়ে কাজ করে, তবে কখনো কখনো মানুষের মানসিক অবস্থা নিয়েও বিভিন্ন আলোচনা সভার আয়োজন করে। তেমনই একটি বিশেষ সভা হয়ে গেল গত 26শে জুলাই যামিনী রায় গ্যালারিতে। এই অনুষ্ঠান সম্পর্কে প্রয়াসের পক্ষ থেকে ডক্টর সুতপা ভৌমিক বলেন, প্রয়াস মূলত পারফর্মিং আর্ট নিয়ে কাজ করে, তবে বিভিন্ন সমাজ সচেতনতামূলক কাজ তারা করে। তিনি বলেন, এখন মানুষ ভীষণ উদ্বেগ ও স্ট্রেসের মধ্যে থাকে। সেই স্ট্রেস থেকে মানুষের মুক্তির পথ খুঁজতেই তাদের এই অনুষ্ঠান। তারা সারা বছর নাচ, গান, আবৃত্তি ইত্যাদি নিয়ে প্রচুর কাজ করে। তিনি বলেন, মানুষের স্ট্রেস কমাতে বিভিন্ন শিল্পকলা মানুষকে খুবই সাহায্য করে। তিনি আরও বলেন, আবার নানা সমাজ সচেতনতার বার্তা নিয়েও তারা কাজ করে। তারা মানুষের কাছে পৌঁছতে চায়, সেই কারণেই প্রয়াসের পক্ষ থেকে তাদের এই নতুন প্রয়াস।
হয় না, কোনো কোনো জায়গায় গেলে ঢুকেই মন ভালো হয়ে যায়। সবাই শুধু দেখতে সুন্দর না, মানুষগুলো সুন্দর, তাই ঢুকে মন ভালো হয়ে গেল। আর তার জন্য ডিপ্রেশন নিয়ে আর কি বলবো, এখানে আসলেই তো লোকের ডিপ্রেশন ঠিক হয়ে যাবে ওদের সঙ্গে থাকলে। যাতে এই কথাগুলো শুনতে শুনতে বা এইসব ডিসকাশনের মধ্যে দিয়ে হয়তো অনেকের অনেক রিয়েলাইজেশন হয়, যেগুলো হয়তো মনে প্রশ্ন থাকে বা প্রশ্নটা যে কি সেটাও বোঝে না, এগুলো শুনতে শুনতে সেটার উত্তর হয়তো অনেক সময় বেরিয়ে আসে। না, আমরা সবাই যদি সবার সঙ্গে মিলে মিশে এই একটা এই যে রোগটা হয়েছে এখন ডিপ্রেশন, সেটার জন্য কি করলে সবাই ভালো থাকবে, আমি যে রেমেডিটা জানি সেটা হয়তো কারোর জন্য অ্যাপ্লাই করা যায়, সবার জন্য তো একই ওষুধ কাজ করে না। তাই এই আলোচনার মধ্যে দিয়েই প্রত্যেকে তাদের নিজেদের ওষুধটা বেছে নিতে পারবে।
প্রয়াসের তরফ থেকে আজকে আমরা একটা অনুষ্ঠান করেছি, Mental Health Healing with Performing Arts। এর নাম হচ্ছে Where the Mind Is Without Fear। Actually এখন সমাজে মানসিক ডিপ্রেশন, ফ্রাস্ট্রেশন, স্ট্রেস এগুলো হচ্ছে সামাজিক ব্যাধির মতো হয়ে গেছে। তাই প্রয়াস আমরা কালচারাল অর্গানাইজেশন, আমরা বিভিন্ন নাচ, গান, নাটক, কবিতা এগুলো করি, করে থাকি, বিভিন্ন শোতে বিভিন্ন অনুষ্ঠান করে থাকি। কিন্তু এই সোশ্যাল যে ইস্যুসগুলো থাকে সেগুলো নিয়েও আমরা কাজ করি। সেই জন্য আজকের এই অনুষ্ঠানটির অবতারণা। এবং সারা বছরে আমরা নাচ গানের অনুষ্ঠান তো করেই থাকি, তার সঙ্গে এমনি অ্যাওয়ারনেস প্রোগ্রাম বিভিন্ন কলেজে বিভিন্ন জায়গায় গিয়ে সবাইকে অ্যাওয়ারনেস বা ফেসবুকের মাধ্যমে সবাইকে জানানো যে এই সোশ্যাল ইস্যু নিয়ে কিভাবে কিভাবে কাজ করতে পারি, এগুলো নিয়ে এভাবে কাজ করি আমরা। সমস্ত জায়গা নিয়ে, মানুষকে নিয়ে কাজ করি আমরা। কোনো আমাদের হচ্ছে একটা কালচারাল অর্গানাইজেশন। বেসিক্যালি আমাদের ওড়িশি নৃত্য দিয়ে শুরু হয়েছিল, কিন্তু আদার্স কালচারাল যে পারফর্মিং আর্টস, সেগুলো নিয়েও আমরা পরবর্তীকালে কাজ করেছি। এছাড়া আমরা নাটক করেছি। কিছুদিন আগে, মানে বেশ কিছুদিন আগে জানুয়ারি মাসে আমরা বাবু বিবি পালা করেছিলাম, সেটা অত্যন্ত দর্শকদের থেকে সমাদৃত হয়েছিল। তো এইরকমই সব অনুষ্ঠান আমরা করে থাকি।
তো আমি তো প্রয়াসের প্রায় শুরু থেকেই আছি। তো প্রয়াস বিভিন্ন সময় আমরা পারফর্মিং আর্টস নিয়েই করি, কিন্তু বর্তমানে যেটা হচ্ছে, মানুষ ডিপ্রেশন নিয়ে এত বেশি সাফার করছে, তো আমরা সেটাই মানে পারফর্মিং আর্টস বা নাচ, গান, আবৃত্তি কিভাবে দিয়ে মানুষের ডিপ্রেশনকে দূর করতে পারে। কারণ ডিপ্রেশন হলে বা আজকাল নানান রকম ওষুধটা তো কোনো কিওর নয়। ওষুধ খাচ্ছে, শুয়ে পড়ছে, ঘুম থেকে উঠছে, আবার যাচ্ছে, তো ওটা কাটছে না। কিন্তু কিভাবে অল্টারনেটিভ ওয়েতে সেটাকে দূর করা যায়, নাচ, গান, আবৃত্তি, মানে যেটা মানুষ ভালোবাসে, নিজের ভেতর থেকে যেটা করে খুশি হয়, সেটা দিয়ে কিভাবে ডিপ্রেশন, স্ট্রেস সেটা দূর করা যায়, সেটা নিয়েই এটা আমাদের একটা প্রয়াস।